বন্যেরা বনে সুন্দর, এনামুল হক বিজয় ঘরোয়া ক্রিকেটে, এটা কি ঠিক? নাকি বিজয় নিজে যে বলেছেন সুযোগ পেলে তিনি বাংলাদেশ ক্রিকেটের লেজেন্ড হতে পারতেন, সেটা ঠিক? বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের সঙ্গে আন্তর্জাতিক ক্রিকেটের পার্থক্যটা বিজয়ের ব্যাটিংয়ে বোঝা যায়, এটা কি ঠিক? নাকি এই কল করাটা আসলে আর্লি হয়ে যায়, বিজয়ের উপরে আমাদের এখনো আস্থা রাখতেই হবে, সেটা ঠিক? এনামুল হক বিজয়ের নাম যে এনামুল হক বিদায় হয়ে গেছে, সেটা কি ঠিক? নাকি এখনই বিদায় না বলে আমাদের এই বিজয়ের ব্যাটের উপরে আরও ইনভেস্টমেন্ট করতে হবে? শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টে দুইটা ইনিংসে বিজয় যেরকম ব্যাটিং করেছেন, যেভাবে আউট হয়েছেন, তাতে করেই কি আমরা এই কনক্লুশন ড্র করতে পারি কিনা সেটা নিয়ে আলোচনাটা করছি। দেখুন, বিজয়ের একটা ইন্টারেস্টিং কেস রয়েছে। ডোমেস্টিকে তিনি রানের বন্যা বয়ে দেন, সেইটা মোটামুটি সব ফরম্যাটে, সেটা ফার্স্ট ক্লাস ক্রিকেট বলেন, সেটা ঢাকা প্রিমিয়ার লিগ বলেন, ইভেন বিপিএলও যে তার পারফরমেন্স খুব খারাপ বিষয়টা সেটা নয়। এবং সামহাও রাদার তার একটা বিশাল ফ্যান ফলোয়িংও রয়েছে। সোশ্যাল মিডিয়াতে তারা একটা শোরগোল তোলেন যে কেন বিজয় দলে নেই, কেন বিজয় দলে নেই, এবং সত্যিকার অর্থে এত এত রান করলে প্লেয়ার তো নিজেই নিজেকে এক অর্থে সিলেক্ট করে ফেলেন। সো বিজয় ওই হিসাবে আবার ন্যাশনাল টিমে কামব্যাক করেন। সেই কামব্যাক করার ফল কি হয়? ফল হয় হচ্ছে গিয়ে যে ডোমেস্টিকে যেই পারফরমেন্স তিনি করেন, ইন্টারন্যাশনালে তার ছিটে ফোটাও দেখা যায় না, এবং এটা আমরা একবার দুইবার না, অনেক অনেকবার দেখছি। সেই কারণে বিজয়কে কি আসলে বাংলাদেশ ক্রিকেটের গ্রায়াম হিক বলা যায় কিনা সেইটা নিয়েও আলোচনা, তুচ্ছ তাচ্ছিল্য, হাসাহাসি, এই সব কিছুই আসলে হচ্ছে। আপনি যদি ধরেন হচ্ছে আমি হিকের কথাটা বলছি, ধরেন আপনি যদি বিজয়ের এই যে একটা টেস্ট ক্যারিয়ারের দিকে শুধু কনসেন্ট্রেট করেন, যেহেতু টেস্ট ম্যাচটাই এখন চলছে, যেহেতু এই টেস্ট ম্যাচের প্রেক্ষিতেই আলোচনাটা হচ্ছে, এই যে শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টে মুড়ি মুরগির মতো রান উঠছে, সবাই মোটামুটি রান করছেন, তুমুল অফ ফর্মে থাকা আমাদের ক্রিকেটার দেখেন, আমাদের ব্যাটসম্যানদের মধ্যে ভীষণ রকম অফ ফর্মে ছিলেন নাজমুল হোসেন শান্ত, ভীষণ রকমের অফ ফর্মে এখানটাতে ছিলেন লিটন দাস, ভীষণ রকম অফ ফর্মে ছিলেন mushfiqur rahim. তারা সবাই রান করছেন এই টেস্টে এসে। আর বিজয় দুই ইনিংসেরই শুরুতে তিনি কি করলেন? প্রথম ইনিংসে তিনি কোনো রান করতে পারেননি, 10 নম্বর বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে আসিতা ফার্নান্দো বলে আউট হয়ে গেছেন। এবং এই দ্বিতীয় ইনিংসে তিনি 4 রান করেছেন, রানের খাতা খুলেছেন, বলও ডাবল খেলেছেন, 10 বলের জায়গায় 20 বল খেলেছেন। কিন্তু প্রভাত জয়সূরিয়ার একটু অফ স্টাম্পের অনেক বাইরের ওই বলটা, যেই বলটা খেলার আসলে কোনো প্রয়োজনই নাই, একটু লাফিয়ে উঠেছিল হয়তো, কিন্তু সেই বলটাতে তিনি খেলতে গিয়ে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আবারও তিনি আউট হয়ে গেলেন। এখন এই যে দুইটা ইনিংস তিনি খেললেন, এটা কি আসলে বিচ্ছিন্ন ঘটনা? এখনো মনে হচ্ছে যে লাস্ট টেস্টে যে খেলেছেন জিম্বাবুয়ের বিপক্ষে, যেখানে তিনি 39 রানের ইনিংস খেলেছেন, সেটাই বিচ্ছিন্ন ঘটনা। একজন টেস্ট ওপেনারের 39 রান বা টপ অর্ডার ব্যাটসম্যানের 39 রানেরটাই বিচ্ছিন্ন ঘটনা কেন বলছে? কেননা ওই ইনিংসটাতে তার সাদমানের সঙ্গে ওপেনিং পার্টনারশিপটা ছিল 118 রানের। আমরা ওপেনিং নিয়ে অনেকদিন ধরে স্ট্রাগল করছিলাম, ফলে ওই পার্টনারশিপটা খুব গুরুত্বপূর্ণ, তার রানটাও গুরুত্বপূর্ণ। ইন্টারেস্টিং হচ্ছে কি যে এই 39 রানে বিজয়ের এই টেস্ট ক্যারিয়ারের হাইয়েস্ট স্কোর। তিনি 7টা টেস্ট খেলেছেন, 13টা ইনিংস, টোটাল তিনি 143 রান করেছেন এবং তার অ্যাভারেজ হচ্ছে গিয়ে মাত্র 11।
11 অ্যাভারেজে ব্যাটিং করেছেন একজন টেস্ট ব্যাটসম্যান, এবং তিনি হচ্ছে গিয়ে এই 7টা টেস্ট ম্যাচ খেলার পরে এই অবস্থা। বিজয় তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের শুরুতে ওয়ান ডেতে তার ওয়ান্ডারফুল একটা স্টার্ট হয়েছিল, কিন্তু টেস্ট ক্যারিয়ারটাতে তার ওই স্টার্টটা ওরকম হয়নি এবং টেস্ট ব্যাটসম্যান বা লঙ্গার ভার্সন ব্যাটসম্যান হিসেবে তিনি তখন সেই অর্থে বিবেচিত হতেন। ওই 2013-14 সালের দিকে তিনি 4টা টেস্ট ম্যাচ খেলেছিলেন, তারপরে বাদ পড়েছেন দীর্ঘ একটা বিরতির পর, মাঝখানে তো কোনো ফরম্যাটেই ছিলেন না। আমি যদি টেস্টের কথা বলি, দীর্ঘ একটা বিরতির পর 2022 সালে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে তার কামব্যাকটা হয়, সেখানে তিনি 2 ইনিংসে 23 এবং 4 করেন, আবার তিনি বাদ পড়েন। এরপরে তার কামব্যাক এই যে জিম্বাবুয়ের বিপক্ষে, যেখানে 39 করেছেন, এবং তারপর শ্রীলঙ্কার বিপক্ষে এই টেস্টের 2 ইনিংসে 0 ও 4। তো এই যখন একজন ব্যাটসম্যানের পারফরমেন্স, একজন টপ অর্ডার ব্যাটসম্যানের পারফরমেন্স, একজন ওপেনারের পারফরমেন্স, তখন আসলে তাকে নিয়ে খুব উচ্ছ্বসিত হওয়ার কি কিছু রয়েছে? ওই যে বন্যারা বনে সুন্দর এনামুল হক বিজয় ঘরোয়া ক্রিকেট, এটা বলা হচ্ছে কেন? কারণ ঘরোয়া ক্রিকেটে তো তিনি রানের বন্যা বইয়ে দিচ্ছেন রে ভাই। তিনি এই যে সর্বশেষ আমরা যে ফার্স্ট ক্লাস টুর্নামেন্ট আমাদের হয়েছে NCL national cricket league, সেইখানটাতেও তিনি 700 রান করেছেন, 50+ তার অ্যাভারেজ ছিল, এইখানে তার এই অবস্থা। ঢাকা প্রিমিয়ার লিগ 50 ওভারের টুর্নামেন্ট, সেইখানে তো তার 873 রান ছিল, প্রায় 80 ছিল অ্যাভারেজ। দেখেন ইন্টারন্যাশনালের অবস্থাটা কি। কিন্তু এই যখনই আপনাদের ইন্টারন্যাশনাল ফ্লেভারটা লেগে যায়, এই টেস্টে ওয়ানডে লাগবে না। কিছুদিন আগে আমরা ঘরোয়া মানে বাংলাদেশের মাটিতে নিউজিল্যান্ড এর বিপক্ষে খেলেছি, সেইখানে 3টা লিস্টে ম্যাচে 50 ওভারের ম্যাচে বিজয় 50 করতে পারেননি, 2টা ফার্স্ট ক্লাস ম্যাচে 4 ইনিংস মিলিয়ে বিজয় 50 করতে পারেননি। ফলে এইখানটাতে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টের 2 ইনিংসে বিজয়ের ব্যর্থতাটা যে খুব অবাক করেছে সবাইকে, এইটা হয়তোবা আসলে বলা যাবে না, এইটা মানে অন the cards ওইভাবেই আমরা বলতে পারি। এমনটাই বিজয় করেন, এমনভাবেই তিনি বারবার ব্যর্থ হন। ঘরোয়া ক্রিকেটের সঙ্গে আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেটের পার্থক্য রয়েছে, শিওরলি রয়েছে, এবং পার্থক্যটা হিউজ। এবং সত্যিকার অর্থে আমি এটার সঙ্গে একমত যে এনামুল হক বিজয় দিয়েই এইটা সবচেয়ে ভালোভাবে বোঝানো যায় যে আমাদের ঘরোয়ার সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রিকেটের পার্থক্যের জায়গাটা কতটা। হিকের কথা বলছিলাম, পৃথিবীর ইতিহাসে এরকম অনেক ক্রিকেটার রয়েছেন যারা ডোমেস্টিক সার্কিটে খুব ভালো কিন্তু ইন্টারন্যাশনাল সার্কিটে অতটা ভালো করতে পারেনি। গ্রায়েম হিকের চেয়ে ভালোভাবে এটা বোধহয় কাউকে বোঝানো যায় না, যিনি তার, আমি একদম এই যে এখন তো টেস্টের কথা বলছি, বিজয়ের কথা বলছি, ফার্স্ট ক্লাস ক্যারিয়ারের কথা যদি বলি, গ্রায়েম হিক তার এই ফার্স্ট ক্লাস ক্যারিয়ারে তিনি সব মিলিয়ে সেঞ্চুরি করেছেন হচ্ছে কি 136টা, যেটা সর্বকালের সর্বোচ্চ সেঞ্চুরিয়ানদের ফার্স্ট ক্লাস সেঞ্চুরিয়ানদের লিস্টে তিনি আছেন হচ্ছে কি টপ 10-এ, 8 নম্বরে তিনি রয়েছেন। ওয়ারেজ ইংল্যান্ডের জার্সিতে তিনি 65টা টেস্ট ম্যাচ খেলে মাত্র 6টা সেঞ্চুরি করতে পেরেছেন। আমাদের বিজয় যে এই যে সব মিলিয়ে আমাদের বিজয়ের যে 50টা সেঞ্চুরি হয়ে গেছে, কিছুদিন আগে সেটা সেলিব্রেট করেছেন এবং ইন্টারন্যাশনালি গিয়ে যে তিনি ব্যর্থ হচ্ছেন, এই একটা মিল খুঁজে পাওয়া গেল। আপনি যদি ওরা বলেন যে গ্রায়েম হিকে টোটাল ফার্স্ট ক্লাসে তার রান হচ্ছে গিয়ে 41,000, যেটা সর্বকালের সর্বোচ্চের তালিকায় 15 নম্বরে তিনি রয়েছেন। ওয়ারেজ ওই যে ইংল্যান্ডের জার্সিতে আমি বলছিলাম যে তার রান 3,000-এর, মানে এই 41,000-এর মধ্যে 3,000-এর মতো রান হচ্ছে গিয়ে ইংল্যান্ডের হয়ে টেস্ট ক্রিকেটে তিনি করেছেন। ফলে হিক যেমন হচ্ছে গিয়ে ডোমেস্টিকে খুবই সফল, ফার্স্ট ক্লাসে খুবই সফল, কিন্তু ইংল্যান্ডের জার্সি গায়ে সেই সাফল্যটাকে মোটে মানে কনভার্ট করতে পারেননি। আমাদের বিজয়ের অবস্থাও মোটামুটি সেই রকমই হয়ে গেছে। ডেফিনেটলি আমাদের ডোমেস্টিকের সঙ্গে ইন্টারন্যাশনালের পার্থক্য রয়েছে।
এবং আমি ডেফিনেটলি মনে করি যে এনামুল হক বিজয়কে এখনই এনামুল হক বিদায় বলে দেওয়াটা, আপনি কাউকে রাইট অফ করতে পারেন না। হ্যাঁ, আপনি আপাতত এই ফর্মের বিবেচনায় তাকে বাদ দিতে পারেন, একাদশের বাইরে বাদ দিতে পারেন, স্কোয়াডের বাইরে বাদ দিতে পারেন, কিন্তু ধরেন একেবারে রাইট অফ তো করতে পারেন না, কারণ মাঝখানেও বিজয় এরকম 4-5 বছর ন্যাশনাল টিমে ছিলেন না, তারপরে তার আবার কামব্যাক হয়েছে। সো ওই জায়গাটা তো তার ভবিষ্যতে থাকতে পারে, কিন্তু আসলে খুবই স্ট্রাগল করেন দেখার জন্য, যেটা আসলে খুবই জঘন্য, খুবই কদর্য যে বাংলাদেশের একজন টপ অর্ডার ব্যাটসম্যান টেস্টে এসে এইরকম ভাবে আসলে স্ট্রাগল করছেন। সো এনামুল হক বিজয়কে ওই জায়গাটা থেকে অন্যান্য সবকিছু আলোচনা টালোচনা মানে সাম আপ করলে সত্যিকার অর্থে ডোমেস্টিকে তিনি আসলে যতটা ভালো, ইন্টারন্যাশনাল ক্রিকেটে তিনি ততটা ভালো নন। এবং এইবারও যে তিনি বাদ পড়লে, যদি সামনে বাদ পড়েন, যদি শ্রীলঙ্কার সঙ্গে সেকেন্ড টেস্টে 11 থেকে বাদ পড়েন কিংবা তারপরে যদি স্কোয়াড থেকে বাদ পড়েন, আবারও সেই বিজয়ে ডোমেস্টিকে রানের বন্যা বইয়ে দিবেন। বিজয় ভাইয়াকে দলে নেওয়ার জন্য আবারও সেই তুমুল জনমত তৈরি হবে, আন্দোলন তৈরি হবে সোশ্যাল মিডিয়াতে, এবং সেইখানে এসে তিনি আবারও সেই আগের মতোই ব্যর্থ হবেন এবং সেইটাই হয়তোবা আবারও সত্যি বলেই প্রমাণিত হবে যে বন্যেরা বনে সুন্দর এনামুল হক বিজয় বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে।